বর্ধমান স্টেশনে পদপিষ্টের ঘটনায় আহত হুগলীর উত্তরপাড়ার বাসিন্দা অপর্ণা মণ্ডল, বয়স 50 বছর, এর মৃত্যু হল বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায়। দেহ আজই ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বর্ধমান থানা। গত 12ই অক্টোবর বর্ধমান স্টেশনের 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মের সিঁড়িতে ট্রেনে চাপা এবং নামার হুড়োহুড়িতে পদপিষ্টের ঘটনা ঘটে। ঘটনায় আহত হন 8 জন। দ্রুততার সাথে তাদের ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে। হুগলির উত্তরপাড়ার বাসিন্দা অপর্ণা মণ্ডলকেও ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে মৃত্যু হয় তার।
অপর্ণা মণ্ডল।
কি হয় আপনার?
আমার স্ত্রী।
তো কি হয়েছিল ঘটনাটা একটু বলবেন?
আত্মীয়র বাড়ি গিয়েছিল। আত্মীয়র বাড়ি গিয়ে আপে বাড়ি যাওয়ার সময় সিঁড়ি থেকে ফেলে দিয়ে ধাক্কাধাক্কি হয়ে, প্রচুর প্যাসেঞ্জার ছিল রবিবার দিনকে, প্রচণ্ড প্যাসেঞ্জারের চাপেতে ধাক্কা মেরে ফেলে দেয়।
রবিবার যেটা ঘটেছে।
ফেলে দিয়ে তার ওপর দিয়ে সবাই চলে যায়। চলে যাওয়ার জন্য
কখন মারা গেলেন?
7টা।
আরপিএফই ভর্তি করেছিল না?
হুম।
মানে যেদিনকে ওই পদপিষ্টের ঘটনাটা ঘটে ওই দিনকেই। কোথায় আত্মীয়ের বাড়ি কোথায়?
আত্মীয় বাড়ি, ওর আত্মীয় বাপের বাড়ির সম্পর্কে আমি জানি না কার।
বর্ধমানে কি
না, উনি
বর্ধমানে কি নীলপুর না কি একটা জায়গা আছে সেখানে।
নীলপুর থেকে, মানে বর্ধমান থেকে ফিরছিল, বাড়ি ফিরছিল আবার নাকি? বাড়িটা কোথায় বললেন আপনার?
2 নম্বর মাগলা উড়িষ্যা উত্তরপাড়াতে।
উত্তরপাড়া।
বলছি আননোনটা হোলসিতে মেরে দিতে বলেছো 5 পয়েন্ট।
আপনার স্ত্রী, আপনার নামটা?
শৈলেন মণ্ডল।